আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে কি সম্পর্কে আলোচনা করব, ভিডিওতে থাকা টাইটেল এবং পোস্টার দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমাদের কি সম্পর্কে আলোচনা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলের নতুন সদস্য, তারা অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আগে থেকেই আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে উত্তম বদলা দান করুক এবং এই চ্যানেলে থাকা ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের নিকটে শেয়ার করে দিবেন দিন প্রচারের উদ্দেশ্যে। কথা না বাড়িয়ে আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আজকের ভিডিওটা হলো যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। এক নম্বর, কানে বা নাকে ঔষধ দিলে। দুই নম্বর, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প বমি আসার পর তা গিলে ফেললে। তিন নম্বর, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে। চার নম্বর, স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রবৃত্তি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে। পাঁচ নম্বর, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। ছয় নম্বর, বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে। সাত নম্বর, আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে। আট নম্বর, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে। নয় নম্বর, রাত আছে মনে করে সুবেহ সাদেকের পরে সাহরি খেলে। দশ নম্বর, ইফতারের সময় হয়নি, দিন রয়ে গেছে অথচ সময় হয়ে গেছে এই মনে করে ইফতারি করলে।
এগারো নম্বর, দুপুরের পরে রোজার নিয়ত করলে। বারো নম্বর, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়। তেরো নম্বর, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে। চোদ্দ নম্বর, দাঁতে কোনো খাদ্য টুকরা আটকে ছিল এবং সুবেহ সাদেকের পর তা যদি পেটে চলে যায় তবে সে টুকরা ছোলা বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙে যায় না, তবে এরূপ করা মাকরু। কিন্তু মুখ থেকে বের করার পর গিলে ফেললে তা যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে। পনেরো নম্বর, হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়। আজকে শুধু পনেরোটা বলা হলো, ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে বাকিগুলো বলবো। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই রমজান মাসে বেশি বেশি করে আমল করবেন। কি কি আমল করবেন আমাদের এই ছোট চ্যানেলে আপনারা খুঁজে পাবেন দেখলেই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই বেশির থেকে বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।